পশ্চিম মেদিনীপুর ভুয়ো স্যালাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের অবিলম্বে শাস্তির দাবিতে, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে পশ্চিম মেদিনীপুরে ডিএম অফিসে ডেপুটেশন জমা দিতে গিয়েছিল ডিওয়াইএফআই, এসএফআই মহিলা সংগঠন। কি দেখলেন আপনারা? পঞ্চাশ ষাট জন পুলিশ মীনাক্ষী মুখার্জিকে ঘিরে ধরেছে, মীনাক্ষী মুখার্জিকে বাধা দিচ্ছে। এবং তারপরেও আমরা কি দেখলাম, কয়েকজন কমরেডের মাথা ফাটিয়ে দিল। কে বা কারা মাথা ফাটালো? কেন মীনাক্ষী মুখার্জিকে আটকানোর চেষ্টা হলো? কেন ডেপুটেশন জমা দেওয়াতেও বাধা? ভুয়ো সেলাইন কাণ্ডে যারা জড়িত তাদের অবিলম্বে শাস্তি দিতে হবে, এই দাবিতেই তো মীনাক্ষী মুখার্জি ডেপুটেশন জমা দিতে গিয়েছিলেন। ডিওয়াইএফআই, এসএফআই, মহিলা সংগঠনের যারা নেত্রী ছিলেন, জাহানারা খান, আরও অন্যান্যরা ছিলেন, তারা তো গিয়েছিলেন ডেপুটেশন জমা দিতে। তাদের বাধা দেওয়ার কারণটা কি ছিল? কারণ কি এইটাই যে মীনাক্ষী মুখার্জি আন্দোলন গড়ে তুলছে, মানুষের মধ্যে একটা প্রভাব বিস্তার করছে, মানুষের মধ্যে এই বিশ্বাস জাগাচ্ছে যে তৃণমূল বিজেপির মধ্যে সেটিং রয়েছে। প্রসূতি অবস্থায় একজন মা মারা গেলেন, এর দায় কে নেবেন? স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ দাবি যদি করে ডিওয়াইএফআই, মহিলা সংগঠন, এসএফআই, দোষ কোথায় রয়েছে? আজকের মীনাক্ষী মুখার্জিকে কি দেখলাম, পঞ্চাশ ষাট জন পুলিশ ঘিরে ধরেছে যাতে মীনাক্ষী মুখার্জি ডেপুটেশন জমা দিতে না পারেন। এটা তো ওই পুলিশ অফিসার যারা রয়েছে তারা করছে এমন নয়, তাদেরকে করতে বাধ্য করছে একটা অংশের লোক, এবং কোন লোক সেটা আপনারা বুঝতে পারছেন, কারা বাধা দেওয়ার চেষ্টা করছে, পুলিশকে কিভাবে কাজে লাগাচ্ছে সেটা আপনাদের সামনে। তবে মীনাক্ষীকে কি এইভাবে আটকানো যায়? এখানে প্রশ্ন উঠছে, যারা কমরেডরা, এসএফআই, ডিওয়াইএফআই কর্মী, মহিলা সংগঠনের কর্মীরা ডেপুটেশন জমা দিতে গিয়েছিল, তাদের মাথা কে ফাটালো?
তাদের ওপরে হামলা কে চালালো? মীনাক্ষীর ওপরে কার্যত হামলা কে চালালো? এই প্রশ্নের উত্তর চাই। ডেপুটেশন জমা দিতে কিসের বাধা? কেন বাধা দেবে পুলিশ? পুলিশ কার ইশারায় এই ঘটনাগুলো ঘটাচ্ছে? মীনাক্ষী মুখার্জি তো কোনো আগ্নেয়াস্ত্র নিয়ে যায়নি, মীনাক্ষী মুখার্জিরা তো কোনো ঝামেলা পাকানোর জন্য যায়নি। মীনাক্ষী মুখার্জি গিয়েছিলেন ন্যায্য দাবি নিয়ে। যারা ভুয়ো স্যালাইন কাণ্ডে অভিযুক্ত রয়েছেন, যারা জড়িত রয়েছেন, তাদের অবিলম্বে শাস্তি দিতে হবে। এবং স্বাস্থ্যমন্ত্রী যিনি রয়েছেন উনি বারবার ফেল করেছেন, প্রমাণ হয়ে গিয়েছে। ওনার পদত্যাগের দাবিতে ডেপুটেশন জমা ছিল। আজকের আপনারা ভিড় দেখেছেন, এই ভিড় আপনারা বারংবার দেখতে পাচ্ছেন। তবে একটা জায়গায় প্রশ্ন, পঞ্চাশ ষাট জন পুলিশ কেন? মীনাক্ষীকে ঘিরে ধরে পঞ্চাশ ষাট জন পুলিশ বাধা দিচ্ছে যাতে মীনাক্ষী মুখার্জি প্রবেশ করতে না পারে। এটা কার ইশারায় হচ্ছে? এখান থেকে কি ইঙ্গিত পাচ্ছেন আপনারা? মানে সিপিআইএম ঘুরে দাঁড়াচ্ছে, মানুষের কাছে যাচ্ছে, মানুষের চোখ খুলছে এই সিপিআইএম, আর মানুষ বুঝতে পারছে বিজেপি তৃণমূলের মধ্যে সেটিং রয়েছে, এখানে কি ভয় পাচ্ছে? তা না হলে মীনাক্ষী মুখার্জিকে কেন বাধা? এই যে ডিওয়াইএফআই এসএফআই কর্মীদের মাথা কে ফাটালো, এর উত্তর কে দেবে? আমরা একই জিনিস দেখেছিলাম আরজি কর ইস্যুতে, আমরা একই জিনিস দেখেছিলাম ওই যে জয়নগরে আপনারা দেখেছিলেন একজন শিশুকে ধর্ষণ করেছে, ওখানেও বাধা। আমরা দেখলাম কি ওই যে ফারাক্কাতে, ওখানেও একজন শিশুকে ধর্ষণ করা হয়েছিল, সেখানেও বাধা দেওয়া হয়েছে। আমরা সন্দেশখালিতে দেখেছি, সেখানেও মীনাক্ষীকে বাধা দেওয়া হয়েছে, গ্রামের মধ্যে ঢুকতে দেওয়া হবে না। এই যে বিভিন্ন জায়গায় যখন মীনাক্ষী মুখার্জিকে আটকানোর চেষ্টা হচ্ছে, আমি তো আশঙ্কা প্রকাশ করছি এবারে হয়তো মীনাক্ষীর ওপরে মানে জান নেবার হামলা হবে, প্রাণ নাশের আশঙ্কাও রয়ে যাচ্ছে। যেভাবে মীনাক্ষী মানে কি বলবো বিনা সিকিউরিটিতে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, আপনারা দেখেছেন হাজার হাজার মানুষের ভিড়, ওর মধ্যে কে বা কারা ঢুকে বসে থাকবে আগে থেকে আন্দাজ করা যায় না। এবং পুলিশ যখন পঞ্চাশ ষাট জন মিলে ঘিরে ধরেছে মীনাক্ষী মুখার্জিকে, এখান থেকে একটা স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা বাড়ছে। এই মীনাক্ষী মুখার্জি আগামী দিনে মমতা ব্যানার্জি বা তৃণমূলের বিষ দাঁত ভাঙতে পারে, এই ভয় কি শাসক দল করছে? তা না হলে মীনাক্ষী মুখার্জিকে কেন আটকানো হবে? পশ্চিম মেদিনীপুরের ঘটনা আপনারা জানেন, যখন ওই ভুয়ো স্যালাইন কাণ্ড ধরা পড়ল তখন চুপ, স্বাস্থ্যমন্ত্রী চুপ, কুণাল ঘোষ চুপ। কুণাল ঘোষ তো এমনিতেও খুব মানে আপনারা জানেন বগর বগর করেন, উনি মানে যে কোনো ইস্যুতেই বামেদের টানতে পছন্দ করেন। এখন কুণাল ঘোষ কোথায় গেলেন?
কেন মীনাক্ষী মুখার্জিকে আটকানো হলো? কেন মীনাক্ষী মুখার্জিকে ওইভাবে বাধা দেওয়া হলো? এই প্রশ্নের উত্তর মানুষ জানতে চায়, এই প্রশ্নের উত্তর জনগণ জানতে চায়, এই প্রশ্নের উত্তর জানতে চায় জনগণ, কেন ভুয়ো ভ্যাকসিন ওই সরকারি হাসপাতালে পাওয়া যাচ্ছে? তার মানে কি যারা গরিব মানুষ রয়েছে তারাও সঠিকভাবে পরিষেবা পাবে না? পরিষেবা নিতে গেলে তাকেও কি খুন করা হবে এইভাবে ভুয়ো ভ্যাকসিন দিয়ে? এই প্রশ্ন যখন তোলা হচ্ছে তখনই মুখ বন্ধ করার চেষ্টা, তখনই ওই মীনাক্ষী মুখার্জি, ডিওয়াইএফআই, এসএফআই, সিপিআইএম, মহিলা সংগঠন আটকানোর চেষ্টা হচ্ছে। আপনারা দেখেছেন কিভাবে মীনাক্ষী মুখার্জিকে পুলিশগুলো ঘিরে ধরেছিল। কম করেও পঞ্চাশ ষাট জন পুলিশ রয়েছে। এই পঞ্চাশ ষাট জন পুলিশ যখন মীনাক্ষী মুখার্জিকে ঘিরে ধরেছে, এখান থেকে একটা জিনিস স্পষ্ট হচ্ছে, এই মীনাক্ষী মুখার্জি যেভাবে মানুষের সঙ্গে জনসংযোগ ঘটাচ্ছে, যে কোনো আন্দোলনের কেন্দ্রবিন্দু এই মীনাক্ষী মুখার্জি, যে কোনো প্রকারে এই মীনাক্ষী মুখার্জিকে থামাতে হবে। তবে এইভাবে কি মীনাক্ষী মুখার্জিকে থামানো যায়? এইভাবে কি সত্যি মীনাক্ষী মুখার্জিকে থামাতে পারবে? প্রশ্ন রইল আপনাদের কাছে, উত্তর দেবেন। ভালো থাকবেন।
জবাব চাই, জবাব দাও। ডাক্তারদের উপর দোষ চাপিয়ে নিজে বাঁচার চেষ্টা করছে কেন? অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। সদ্য ভূমিষ্ঠ নবজাত নবজাতককে মাতৃহারা করলে কেন? অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। মা শিশুর মৃত্যুর পরেও হাসপাতাল চত্বরে রমরমিয়ে ভেজাল স্যালামি স্যালাইন এলো কোথা থেকে? এবার স্মৃতি জবাব চাই, জবাব দাও। অবিলম্বে পূর্বতন এমএলসিকে গ্রেপ্তারের দাবিতে এসএফআই, ডিওয়াইএফআই এডোর আজকে ডিএম অফিস অভিযানে আপনিও সামিল হন। সদ্যজাত শিশুকে মৃত্যুর মুখে ঠেলে দিলে কেন? অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। চাই, জবাব দাও।